আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। জাভেদ হোসেন ব্লগে থেকে আজকে আপনাদেরকে দেখাবো যে আজকে বৃহস্পতিবার রাত, শুক্রবার রাত গরুর বাজার কেমন। দেখেন আজকে গরুর বাজার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, প্রথমে পেয়ে গেলাম আমার দুলাভাই, টেপা দুলাভাই। ওই দাম কত আপনার ভাই? দেখেন এই মুহূর্তে বিক্রি হলো 90,000 টাকা, কত বড় একটা গরু। ও এটা হচ্ছে 90,000 টাকা। দেখছেন বাজার কত কম দামি, কম প্রাইসে দিচ্ছে। এটা হচ্ছে শুক্রবার রাতের আজকে হাটের বাজার। দেখেন কত রিজনেবল প্রাইসে হাজার হাজার গরু যাচ্ছে। শুক্রবারের বাজারে দেখেন কত রিজনেবল প্রাইসে গরুগুলো যাচ্ছে এবং রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। কাকা এই রাস্তায় বাজার কত দিয়েছেন কাকা? এটা কত দিতেছেন?
এটা কিনছি।
বেচছেন মানে বিক্রি করছেন? এটা কত বিক্রি করতে দিয়েছেন আজকে কাকা?
না না না, এটা দুই কো অনেক, আমি তার দেই না।
মানে আপনি কত হলে বিক্রি করবেন না কাকা?
আমি 260 চাচ্ছি, নার দাম 40।
মাশাআল্লাহ খুব ভালো। ওই কত হয়েছে ভাই?
91।
91,000 টাকা। দেখেন কত বড় গরু। এটা কত হয়েছে মুরব্বী? 65,000 টাকা। দেখেন কত বড় একটা গরু।
91 বাজার চারটা হবে এটা।
দেখেন কত রিজনেবল প্রাইসে গরু যাচ্ছে। গরুটা মাশাআল্লাহ খুব বড়। মানে এটা ব্যাপার, মানে এটা 2 লাখ টাকা দাম উঠছে।
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন কাকা এটা?
আমি নার দাম 40 টাকা দিচ্ছি।
2,40,000। দেখেন 2,40,000 কত বড় গরু।
60 চোখ চাইছে, তুই চাই 50, 250। আমি বলছি যে 40 হলে ছাড়।
এটা কত হয়েছে মুরব্বী? কত হয়েছে এটা? 85,000 টাকার গরু। দেখেন আজকে শুক্রবার রাতের গরুর বাজারটা কিন্তু মাশাআল্লাহ খুবই কম প্রাইসে গরু যাচ্ছে। শুক্রবারের বাজার আছে, দেখেন কত কম প্রাইসে গরু যাচ্ছে। দেখেন এখনো পর্যাপ্ত পরিমাণ গরু হাটে ঢুকতেছে, তো গরু নিয়ে কোনো টেনশন নাই, চলে আসবেন একবার রিজনেবল প্রাইসে আমাদের হাজারীবাগ গরুর হাট। দেখেন ট্রাক ট্রাক গরু নামতেছে, ট্রাক ট্রাক গরু নামতেছে, তো নিয়ে নেবেন, যার যত পিছিয়ে নিয়ে নেবেন। দেখেন ওইখানে একটা গরুর দামাদামি হচ্ছে।
এই যে বড় ভাইরা আছে হাটে। ভাই গরু নিছেন কটা ভাই? ভাই গরু নিছেন কটা ভাই? ও দেখ, পারভেজ ভাইয়ের জন্য 10টা গরু আছে হাটে, আছে গরু আছে, কমে পাবেন কমে। একটা গরু দামাদামি হইতেছে। এই গরুটা 90,000 টাকা যাচ্ছে, দেখেন কত বড় গরু, 90,000 টাকা। 3 মণ প্লাস হবে, 90,000 টাকা। আজকের জন্য এই পর্যন্ত শেষ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।